তো শেষ করে ফেলেছি, শেষের পথেও আর একটা বছর আছে। সংসারের যে অবস্থা, কি যে করি, একটা চাকরি তো নেওয়া দরকার আছে। আল্লাহ, আমার একটা চাকরির ব্যবস্থা করে দাও।
এই ছেলেটা তো আর কখনো আগে দেখিনি, হয়তো আমাদের ভার্সিটিতে পড়তো। চেনা চেনা লাগে, গিয়ে দেখি কোন জায়গা যায়। বুঝতে পারছি ছেলেটা এই বাড়িতেই থাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন কমল, গাড়িটা রাখ।
আরে দোস্ত কেমন আছো?
একটু ভালো আছিস? তোকে এলাকায় এলাম, কি খবর বেটা?
আয় কিছু খাই যায়, আয় আয়, বয় বয় বয়, খা কিছু খা।
দিনকাল কেমন চলে? রাখবো। ভালো, এই তো ভালো আছি।
তোরা খাবি কি খা,
ভালো আছো সবাই? শোন বা, কি ভালো আছো?
কি খাবি খা তোরা।
ভালো আছো?
হ্যাঁ ভালো।
কি খাবি?
শোন ভাই,
খাবি কি?
কি অবস্থা,
এই তো ভাই।
দিনকাল কেমন চলে? কেমন শাওন, তা খাবি কি খা তোরা খা।
এই সুজন, এই ভাই আইছে, বেঞ্চ সিগারেট দে।
করাই দি, এটা ছোট ভাই আর এটা ফ্রেন্ড। আর তো শোনো, শোনো না কমল, শোনো না ধরা।
হ্যাঁ হ্যাঁ।
এই ম্যাচ দা ছোট ভাই, ম্যাচ দাও।
তো কেমন দিনকাল চলে কেমন?
আরে ভাই এই যাইতেছে কোন রকম।
এই কোন রকম চললেই তো হইলো।
আরে পাখিটা কি দেই না, ওনার মন টন ভালো নাই ভাই।
তোরা এলাকা এখন একা। এই সুমন, ওর যে একটা ঝামেলা হয়েছিল তো দেখছিলি তুই? তোর কইছিলাম না তো দেখ, ছোট ভাই হারুন, ও কিন্তু কলেজে পড়ে, বামস কলেজে পড়ে।
ওরা দেখবো
মেয়ে নিয়ে কি একটা ঝামেলা হয়েছে, ওই যে সাগরিয়া বোন, দেখ।
ভাই, আমি একটু দেখেন ভাই। বাস ভাই, আমার বিষয়টা একটু দেখেন।
আচ্ছা দেখ, মানে শোনো,
হ্যাঁ
খুদ্দুর কাটির কিন্তু রানিং ছাত্রলীগের নেতা।
ওপে
শোন, একটু খেলতে লাইস তাহলে, একটু আটটা দেয় সবাই।
আচ্ছা।
আর
এ ভাই টাকা কই? বড় ভাই সামনে ভাই টাকা চাও, বড় ভাই এসে দেখো না কি টাকা দেবে।
হ্যাঁ সাথে না থাকবো, নেক্সট টাইম এগুলি করিস না।
আইলেন বড় বড়
এই আয় বাইরে, এই সুমন, একটু ছোট ভাইগুলি একটু আটটা দেই বেড়া।
আর কোনো সময় টাকা চাবি না।
হ্যাঁ
তার টাকাটা তো দেওয়া উচিত ছিল।
না বড় তুই চুপ থাক।
হ্যাঁ
পাখি দেখতেছি দিন।
পাখি পাখি তো বেড়া দেখি না অনেক দিন ধরে। এই দাঁড়াও, তুমি, তোমার তো আগে কখনো দেখিনি। তুমি কি আমাদের ভার্সিটিতে পড়ো?
আপনারা পতাট করে রাখছেন কেন? আজব চাপ আমার দিতে দেন।
যাবে যাবে, এবং আমাকেও চিনবে। আমারও তো সবাই চেনে, তুমিও চিনবা। শোনো, তোমার আমার দিলে ধরছে, মনে ধরছে, মনে আইয়া পড়ো। কি পার দেখছো সুমন?
হ্যাঁ পুরা।
পাটা দেখতে পারি না। সুমন, পাটটা দেখ কমল পাটটা দেখ
আয়না নিজের চেহারা দেখছে, সামনে কুত্তে বাঘ।
দেখলাম তো।
দোস্ত, পাট যাই হোক, এমন সুন্দর মাইয়া মোর জীবনে মুই দেখিনি। মনে ধরছে না? আবার আমার মনে ধরছে।
এক
কার মনে ধরছে? ভাইয়ের মনে ধরছে, ভাইয়ের মনে ধরছে। সুমন, তোরা যদি সবাই কও তাহলে ঘর সংসার আবার নতুন করে শুরু করবো। তো ভাবি তো আসলে বেটা বড় লোকের বেডি আনছি, এত চলে গেছে শেখা দিয়ে, তোরা যদি কও হলে আবার এগুলি বাদ দিয়ে শুরু করবো।
করা যাইতে পারে, সমস্যা না।
হ্যাঁ আছে রাকিব, কালকে মিষ্টি আন, শিখের ফিরতে 2 কেজি মিষ্টি আনিস।
আচ্ছা ঠিক আছে, আনবান পারছি।
এই ল ল ল সুমন তোরা যা, ছোট ভাই যা, মিষ্টি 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 সবাই মিষ্টি আনবি।
খালি মিষ্টিতে হইবে না কিন্তু, খালি মিষ্টিতে কিন্তু হইবে না ভাই, বল ভালো ধরনের খাওয়া দাওয়া করতে হইবে।
আচ্ছা ভাই, আইয়েন আবার।
যা। এই রাকিব,
হ্যাঁ ভাই আইয়েন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভাই খাওয়ান চাই কিন্তু।
কোনো গ্যাঞ্জাম করবি না।
আপনি আমার পিছু নিতেছেন, সমস্যাটা কি আপনার?
না, আমার তো কোনো সমস্যা নাই, আপনিও হাঁটতেছেন আমিও হাঁটতেছি।
সমস্যা নাই, তাহলে আমি যাই। আমি তো বুঝতে পারতেছি না আপনি আমার পিছু নিতেছেন, আবারও কিছু বলবেন নাকি?
না, কোনো সমস্যা নাই। আপনার সাথে কিছু কথা ছিল, যদি সময় দেন একটু।
এতটা সময় আমার নেই, আমি একটু বিজি আছি।
আপনার সাথে একটু কথা ছিল।
দেখি সময় যদি থাকে চেষ্টা করবো আপনার কথা শোনার।
দিনকাল কেমন চলে সুমন?
এই চলছে মোটামুটি। আরে শোন, ওই যে ওই মেয়েটার কথা শুনলাম, ওই নাকি আমাকে ওই কবিরের বোন।
হ্যাঁ হ্যাঁ, কবিরের বোন কমলদা কিছু ইনফরমেশন পাইছো?
হ্যাঁ, তুই জানো কিছু?
হ্যাঁ আমি তো শুনলাম।
কবির ভাই হ্যাঁ কি ওই যে মগ ওইখান কবির ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আরে বেটা, তো ভালো করে চিনি আমি। এই তোর তো কবির ভাইয়ের লগে ভালো সম্পর্ক, সাথী না?
মেয়েটার নাম নাকি সাথী। হুম,
এ রাকিব, তুই কিছু জানো? কোন ক্লাসে পড়ে জানো?
হ্যাঁ, আমাদের ভার্সিটিতে পড়ে।
কি ক্লাসে সময় আমাদের ভার্সিটিতে পড়ে।
ভার্সিটিতে পড়ে।
হ্যাঁ এই তো আমাকে ভার্সিটিতে পড়ে।
যাইতেছে দেখ,
আইতেছে কথা কইস না, আজকে আমি কথা কইলি তারা পাখির লগে কথা কইলি।
যা
কেমন আছো তুমি? তুমি তো সেদিন আমাকে চিনলে না, না চেনার অভিনয় করে চলে গেলাম। আজকে তো সব ডিটেলস তোমার সম্পর্কে আমি জানি। তুমি আমাদের পাড়ার কবির ভাইয়ের ছোট বোন, তাই না?
জি জি।
তুমি তো আমাদের ভার্সিটিতেই পড়ো, তোমার সম্পর্কে আমি সব জানি।
আমি কি করি বা কার বোন, কোথায় যাই, এগুলো দিয়ে আপনার কি দরকার? পথ ছাড়েন, আমি যাই।
ছাড়বো ছাড়বো, তোমার পথ ঠিকই ছাড়বো। তোমাকে আমার ভালো লাগছে মনু, ভালো লাগছে। এই দিলে তোমার ধরছে মনু, তোমার এই দিলে ধরছে।
আপনার কি কোনো লজ্জা শরম নাই? একটা মেয়ের সাথে এরকম করেন? আপনার কি ঘরে কোনো মা বোন নাই?
আমি অত শত বুঝি না, আমি এলাকার নেতা, আমি যা চাই তাই পাই। তুমি সময় করে আমার রেজাল্টটা জানাই দেবা, ঠিক আছে মান্না পাখি? আজকে তাহলে যাও, সাবধানে, ছেড়ে দিলাম।
রাজু ভাই কেমন আছেন?
ভালো আছি। তুমি কোথায় যাচ্ছ?
সাথে দেখা করতে যাচ্ছিলাম।
আমি শুনছি তুমি আমার ভার্সিটিতে আমাকে খুঁজতেছিলে, কি ব্যাপার? তুমি কি কি জন্য খুঁজতেছিলে? আমি তো বুঝতে পারতেছি না।
আচ্ছা রাজু ভাই, আপনাকে একটা কথা অনেকদিন ধরে বলার ছিল, আপনাকে আমি অনেক ভালোবাসি।
কি বলছো তুমি? তুমি তো এই কথা আমাকে আগে বলো নাই। তুমি কি ভেবেচিন্তে বলছো? তোমার তো ভাবা উচিত ছিল। তুমি এই কথাটা কিভাবে বললে?
ভাই তাহলে আপনি আমাকে জানাইন। আচ্ছা আপনি নিশ্চয়ই আপনি পরে জানাইন আমাকে।
ঠিক আছে, আমি একটু ভেবেচিন্তে দেখি কি করা যায়। তুমি আমার এত কাছে আসবে, কাছে আসবে আমি কখনো কল্পনা করতে পারিনি। কিন্তু দেখো, আমাদের অনেক বাধা বিপত্তি আসতে পারে, তুমি তো আমার পাশে সারা জীবন আমার পাশে থাকবা। পারে আমার ফ্যামিলি রাজি না হইতে পারে বা তোমার ফ্যামিলি, তুমি যদি চলে যাও আমি কিন্তু।
সুমন, সাথীরে আমি অনেক ভালোবাসছি, মন থেকে সাথীরে আমি ভালোবাসছি। সত্যিকারের ভালোবাসা কাকে বলে? আমি সত্যি ভালোবাসছি। ভালোবাসা কাকে বলে? আমি সত্যি ভালোবাসছি।
দোস্ত দোস্ত তুই এটা ভাঙ্গে পারিস না দোস্ত,
দোস্ত তোরা বুঝলি না সত্যিকারের ভালোবাসা কারে কয়।
তুই কি বোঝ না যে তোর সাথে চলে গেছে তোর হাতে দরকার,
বুঝলে না সাথী বড়, বুঝলে না
ওর সাথে ভালো মাইয়ে তোরে আমি আনিয়ে দিব, চল।
সাথী বড়, বুঝলে না দোস্ত। আমার কি কম আছে? টাকা পয়সা ধন দৌলত কি কম আছে আমার?
আরে টাকা দিয়ে তোর প্রেম হয় না, সে একজন আরে ভালোবাসে চলে গেছে, সমস্যা কি?
আমি এটা মানতে পারি না সুমন, এটা মানতে পারি না।
ওর তুই ভালোবাসে ভালো মাইয়ে নিয়ে দেবো।
তুই কান্নাকাটি করিস না রে ভাই, আরে কান্নাকাটি করিস না।
বুঝলে না।
চল ভাই।
কষ্ট করিস না।
হ্যালো,
তুমি কেমন আছো?
আমি তো তেমন ভালো নাই, তোমার সাথে তো অনেকদিন ধরে দেখা নাই।
জরুরি কথা আছে, কালকে দেখা করো।
হ্যাঁ ঠিক আছে, ওকে, আমি কালকে তোমার সাথে দেখা করতেছি।
কেমন আছো?
কিভাবে ভালো থাকি, তোমার সাথে তো অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ নাই। এখন কি খবর, তোমার বাসায় কোনো খবর টবর আছে?
তুমি বিয়ের চাপ দিতে আছে, তোমারে আমি 1 বছর টাইম দিলাম, তার ভিতরে তুমি কোনো চাকরি বাকরি করো,
আমি তো চাকরি বাকরির চেষ্টা করছি কিন্তু আমি তো পাচ্ছি না। তুমি কি আমি এক বছরের মধ্যে না হলে তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে?
তাহলে আমি কি করব?
তুমি একটু ধৈর্য ধরো, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমার একটা চাকরি হয়ে যাবে, তোমাকে আমি।
আজ তাহলে আসি।
তো ওকে, তুমি ভালো থাকো। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি বসো। তোমাকে তো চিনলাম না, আসছো থেকে?
আমি বরিশাল শহরে থাকি, তো সাথী আমার সাথে একসাথে ভার্সিটিতে পড়ে। অনেকদিন ধরে তো ভার্সিটিতে আসছে না, আমি একটু দেখা করতে আসছিলাম। ও কোথায় গেছে?
ওর তো বিয়ে হয়ে গেছে, তুমি জানো না? তোমাকে কিছু বলেনি? ওর তো বিবাহ হয়ে গেছে, তোমাকে দাওয়াত করেনি?
আল্লাহ।